নাথে আমি সমর্থন করব, কারণ আমি এক নম্বর বোকাচোদা, কাউকে আমি গালি দিইনি। কিন্তু প্রধানমন্ত্রী হয় তুমি আমার চোখে চোখ রেখে বলতে পারবো, এই তুই অপরাধী, এই তুই দেশের সম্পদ লুণ্ঠন করছস, নির্ভয়ে তুমি এটা বলে দিতে পারবা। কিল্লিগে আমি তো অত চালাক মানুষ না, আমি হচ্ছি বোকাচোদা। কেন দুর্নীতি দমন কমিশনকে স্বাধীন করে দিব, আমার আন্ডারে থাকবো। আর বাংলাদেশে দুই ধরনের মানুষ আছে, একটা হলো সচেতন আর একটা হলো অসচেতন। আপনি কোন ধরনের সেটা একটু দেখে নেন। কিছুদিন আগে বিএনপি গণভোটে না পক্ষে তারা প্রচারণা চালাইছে। এখন সাধারণ জনগণ আমরা যারা, তারা তো জানি না হা পক্ষে সমর্থন জানাইলে আমার কি লাভ এবং না পক্ষে সমর্থন জানাইলে আমার কি লাভ। যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটা লম্বা করতে পারেন। স্বৈরাচারী ব্যবস্থা বিলোপ, অর্থাৎ বিগত 16 বছরে ফেসিবাদ শাসন ও অগণতান্ত্রিক ব্যবস্থার পুনরাবৃত্তি রোধে সংবিধানে প্রয়োজনীয় সংস্কার করবে। এখানে বিএনপির আপত্তিটা কই? আমি তো সত্য না ভোটে গণভোটে না সমর্থন করবো, কারণ আমি বোকাচোদা, আমি বোকাচোদা। ক্ষমতার ভারসাম্য, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য আনা এবং কোনো ব্যক্তি যাতে টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে না পারে সেই বিধান করা। হা পক্ষে আপনি ভোট দিলে এগুলো যুক্ত হবে। বিচার বিভাগের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা কি? এ যেমন ফয়সালকে ছাড়াই নিছে, সে কিন্তু দোষী, কিন্তু ক্ষমতার প্রভাব খাটিয়ে তারা ছাড়াই নিছে। দেখুন বাংলাদেশে আবরার ফাহাদকে যে অন্যায়ভাবে হত্যা করছে তার আসামিকে এখনো কিন্তু ফাঁসি দেওয়া হয়নি। বিখ্যাত ঘটনা বাংলাদেশের।
মেজর সিনহার হত্যা এবং রিফাত হত্যার অপরাধীদের কিন্তু ফাঁসির রায় হয়ে গেছে, কিন্তু এখন অবধি ফাঁসি দিচ্ছে না। এজন্য আমি নিজে প্রতিবাদ করছি রাজপথে, কেন তাদের ফাঁসির রায়টা কার্যকর করছে না সরকার, কেন করতেছে না? আবার আমি গণভোটে কিন্তু হার পক্ষে থাকবো না, নার পক্ষে থাকবো, কারণ আমি বোকাচোদা। আমি নিজে জানি রাজনৈতিক প্রভাব খাটিয়ে এখন অবধি তাদের মেজর সিনহা এবং রিফাতের ইনসাফপূর্ণ বিচারটাকে আটকে রাখছে ফাঁসির রায় কার্যকর না করার মাধ্যমে। আমি আবার প্রতিবাদ জানাই, আবার আমি চাই বাংলাদেশের বিচার ব্যবস্থা স্বাধীন না হোক। আমি কত বড় বোকাচোদা।
প্রশাসনিক ও পুলিশি সংস্কার, জনপ্রশাসন ও পুলিশ বাহিনীকে দলীয়করণ মুক্ত করে জনবান্ধব ও পেশাদার প্রতিষ্ঠানে রূপান্তর করা। দুর্নীতি দমন, দুর্নীতি দমন কমিশনকে দুদককে শক্তিশালী ও স্বাধীন করা, যাতে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন বন্ধ হয়। দুর্নীতি দমন কমিশনকে স্বাধীন করে দেওয়া, অর্থাৎ তুমি তোমার উপর কেউ প্রভাব খাটাতে পারবে না। আমি যদি প্রধানমন্ত্রী হই তুমি আমার চোখে চোখ রেখে বলতে পারবো, এই তুই অপরাধী, এই তুই দেশের সম্পদ লুণ্ঠন করছস, নির্ভয়ে তুমি এটা বলে দিতে পারবা। কিল্লিগে আমি তো অত চালাক মানুষ না, আমি হচ্ছি বোকাচোদা। কেন দুর্নীতি দমন কমিশনকে স্বাধীন করে দিব, আমার আন্ডারে থাকবো, আর আমি না ভোটে সমর্থন দিব।
দুদক্ষ বিশিষ্ট সংসদ, অর্থাৎ আইনসভাকে আরও জবাবদিহিতামূলক করতে উচ্চকক্ষ ও নিম্নকক্ষ বাস্তবায়ন করা। আমি যদি হ্যাঁ সমর্থন করি তাহলে এখন যে সমস্তগুলো বিষয় তুলে ধরলাম এগুলো সংবিধানে চলে যাবে, অর্থাৎ বাংলাদেশে কার্যকর হবে। আর যদি আমি নাতে দিই তাহলে এগুলো আর হবে না, মানে অর্থাৎ স্বাধীনতার পর থেকে আজ অবধি বাংলাদেশ যেভাবে চলছে, যেভাবে হয়েছে এভাবেই চলবে। আমি হচ্ছি বোকাচোদা, তুই কেডারে সেটার বাল আব্দুল্লাহ, তোর কথা মনে লাগবো? আমি না সমর্থন দিব, না সমর্থন দিব, তুই কেডা সেটার বাল আব্দুল্লাহ, যা।